হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji bhai ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সমগ্র রাজ্যবাসীর জন্য খুবই দুর্দান্ত একটি আপডেট বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেটে জানানো হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে টাকা, সেই টাকা কবে দিবে। পাশাপাশি টাকা তো দেবে, তার আগে আপনাকে দেখতে হবে যে আবাস যোজনা প্রকল্পে আপনাদের লিস্টে নাম রয়েছে কিনা। এই নিয়ে ফাইনাল লিস্ট, চূড়ান্ত লিস্ট প্রকাশ করবে রাজ্য সরকার। কয়েকদিন হাতে রয়েছে, এই কয়েকদিনের মধ্যে আপনাদের কিন্তু সেই লিস্ট প্রকাশ করবে। সেই লিস্টে যাদের যাদের নাম উঠবে তারাই গিয়ে প্রাথমিক পর্যায়ে কিন্তু এবারে আপনারা প্রথম কিস্তি 60,000 টাকা পেতে চলেছেন। এই নিয়ে কিন্তু নিয়মে শিথিল করা হয়েছে, অনেক ব্যক্তির নতুন নাম উঠবে, আবার অনেকেরও উঠবে না। এই নিয়ে রাজ্য সরকার পক্ষ থেকে কি আপডেট রয়েছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। পাশাপাশি কবে আপনারা টাকা পেতে চলেছেন সেটা কিন্তু জানতে পারবেন। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আবাস যোজনা টাকা নিয়ে রাজ্য সরকার ক্রিসমাসের মৌসুমে শান্তা হতে চলেছে। রাজ্য পঞ্চায়েত দপ্তর জেলাগুলিকে জানিয়ে দিল যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা 23শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার আগে উপভোক্তাদের তালিকা সরকার ঘোষিত দিনক্ষণ মেনে ত্রিস্তরে গ্রামসভা, ব্লক কমিটি এবং জেলা পর্যায়ের কমিটিতে অনুমোদন করাতে হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তার আগে উপভোক্তাদের তালিকা কিন্তু অবশ্যই যে সমস্ত উপভোক্তাদের তালিকা এই তিনটি পর্যায়ে অনুমোদন পাবে তারাই গিয়ে চূড়ান্ত তালিকায় উঠবে এবং তারাই ফাইনাল লিস্টে ওঠার পরে তারা কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন 23শে ডিসেম্বরের মধ্যে। তবে এখানে বলা হয়েছে দেখুন যে পঞ্চায়েত দপ্তরের নির্ঘণ্ট অনুযায়ী গ্রাম স্তরে আবাসের উপভোক্তাদের তালিকা 11 ডিসেম্বরের মধ্যে অনুমোদন করবে গ্রামসভা। পাশাপাশি 13 ডিসেম্বরের মধ্যে সেই তালিকাকে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি। তারপর 16 ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটিকে জেলার সামগ্রিক তালিকায় অনুমোদন দেবে। এরপরে দেখুন, তার আগে উপভোক্তার তালিকা সাধারণ মানুষের নজরে আনতে 29শে ডিসেম্বর থেকে বিডিও, এসডিও, ডিএম অফিসে টাঙিয়ে রাখতে হবে। অর্থাৎ লিস্ট আপনারা 29 তারিখ থেকে দেখতে পাবেন এবং জেলা প্রশাসনের অফিসিয়াল ওয়েবসাইটেও রাখতে হবে, সেটা কিন্তু 6 ডিসেম্বর পর্যন্ত এই তালিকা রাখবে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে লিস্ট আপনারা এবার কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাচ্ছেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে যেহেতু রাজ্য সরকার নিজেই টাকা দিচ্ছে, তাই সেখানে আর কেন্দ্রের যে ওয়েবসাইট সেখানে রেখে কি হবে, এর জন্য প্রতিটি জেলার ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে। পাশাপাশি ব্লক, এসডিও এবং আপনাদের ডিএম অফিসেও কিন্তু আপনারা এই লিস্ট দেখতে পাবেন, যাতে সাধারণ মানুষ দেখতে পান এবং আপত্তি থাকলে জানাতে পারেন। এর জন্য কিন্তু আপনারা অভিযোগও করতে পারবেন, সেই অভিযোগকে তদন্ত করে সেটা কিন্তু সমাধানও করতে পারবে। এছাড়াও দেখুন বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে উপভোক্তার তালিকা ত্রিস্তর অনুমোদন পেলেই রাজ্য সরকার 23শে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা বরাদ্দ করবে। উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে সেই টাকা। প্রসঙ্গত, কেন্দ্র সরকার 100 দিনের গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প ও আবাস যোজনার টাকা নানা অজুহাতে আটকে রেখেছে।
ফলে রাজ্যের গ্রামাঞ্চলে গরিব মানুষ বঞ্চিত হচ্ছে।
চেন।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে দিল্লিতে ও কলকাতায় রাজভবনের সামনে ধর্নাতেও বসেছিলেন, কিন্তু কেন্দ্রের কাছ থেকে টাকা আদায় করতে পারেননি। লোকসভা ভোট প্রচারে তিনি ঘোষণা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্যই নিজের পয়সায় এই প্রকল্প রূপায়ণ করবে। এবছর 31শে ডিসেম্বরের মধ্যে সেই টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছিল এবং সেই সময়ের মধ্যে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ যে সমস্ত উপভোক্তা থাকবেন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা পাঠিয়ে দেবে বলে ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি ইতিমধ্যে বাস্তবে পরিণত হচ্ছে, জানিয়ে ইতিমধ্যে আপডেট চলে আসছে। তো অন স্ক্রিন আপনার যা আপডেট দেখলেন একদম 100% আপনাদের প্রুফ এবং আপনাদের 23শে ডিসেম্বর টাকা পাবেন সেটা তো একদম নিশ্চিত। তবে 29 থেকে 6 ডিসেম্বরের মধ্যে প্রাথমিক পর্যায়ে যারা টাকা পাবেন বা ইতিমধ্যে যারা সমস্ত টাকাই পাবেন তাদের লিস্ট কিন্তু প্রকাশ করবে। এই নিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে কিন্তু পরপর আপডেট জানিয়ে দেবো, অর্থাৎ প্রত্যেকটি জেলার লিস্ট কীভাবে দেখা যায় এই নিয়ে আমরা ভিডিও বানাবো। পাশাপাশি আপনারা 29 থেকে 6 ডিসেম্বরের মধ্যে আরও ভিডিও পাবেন, যেখানে আরও কী কী তথ্য আসে সেগুলো আপনারা পাবেন। তাই যদি আপনার তথ্যগুলো পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি করেছেন অলরেডি তাহলে অবশ্যই লাইক করুন, যারা নতুন তারাও লাইক করুন, আমাদের তাহলে উৎসাহ বাড়বে এবং আপনাদেরকে প্রতিনিয়ত আপডেটগুলো নিয়ে আসবো। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা অতিমাত্রায় শেয়ার করে দিন। ছোট্ট একটি চ্যানেল, যদি চ্যানেলটি বড় হয় তাহলে দর্শক সংখ্যা বাড়লে আমরা কিন্তু অবশ্যই আনন্দিত হব এবং আমরা পরপর সমস্ত আপডেটগুলো কিন্তু আপনাদেরকে প্রকাশ করতে পারবো।